তো সত্যি এটাকে রাজার রোগ বলে। স্যার এমন একটা জিনিস না যেটা হয়তো পিছু ছাড়ে না।
Hello everyone, welcome back to my channel. Good morning সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। অলরেডি টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, এইমসে এসেছি। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এতদিন বাদে এইমসের ব্লগ কেন? তো দিমার কেমো যেমন চলছিল তেমনই চলছে। তো আমাদের হচ্ছে থার্ড কেমো, মানে I mean third সাইকেলের লিফট আটকে গেছে বস, বুঝলাম না কাহিনী কি। চলো ওপাশে যাই, এটা মনে হচ্ছে যাবে না, বুঝতে পারছি না। তো অনেকেরই প্রশ্ন মনে হয় জানতে পারছে কেন। তো দিম্মার যেমন কেমো স্টার্ট হয়েছিল তেমনই কেমো চলছিল। তিনটে সাইকেলের কথা ছিল, তিনটে cycle equal to nine days, মানে নবার কেমো হবে। তো হচ্ছে সেই হিসেবে আজকে হচ্ছে সেই ন নম্বর দিন, মানে তিন মাস কমপ্লিট হচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে আজকে যেহেতু লাস্ট ডে কেমো, আপাতত ডাক্তার সেটাই বলেছেন যে এরপর পেট সিটি হবে, দেন উনি সিদ্ধান্ত নেবেন যে কি করা যায়। তো সেই কারণে ভাবলাম যে আজকে ব্লগ করি এবং সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো বাড়ি থেকে আসার রাস্তাটা তোমাদের সকলেরই মুখস্থ, সেই কারণে আর সেটার আলাদা করে কোনো ভিডিও করিনি। তো এখন আমি গেছিলাম ক্যান্টিনে, কারণ নুন আনতে ভুলে গেছি, তাই জন্য ওরা আমাকে পাঁচ পাতা নুন দিল। তো চলো দিম্মারা ওয়েট করছে, ওখানে যাওয়া যাক।
তোমরা তো জানোই এইমসে ভিডিও করার নিয়ম নেই, তারপরেও আমি লুকিয়ে চুরিয়ে ভিডিও করি। তো এই যে দিম্মা ওয়েট করছে, কারণ দিম্মার কেমো এখনও স্টার্ট হয়নি। আর এই যে দিম্মার সব মেডিসিন এখানে আমি রেডি করে দিয়েছি। আর এই যে এখন দিম্মা সকালে টিফিন খেয়ে নিচ্ছে।
তো এখন দিম্মাকে অ্যাডমিশন করাতে নিয়ে যেতে বললো, মানে অ্যাডমিশনের জন্য বই লিখে দিয়েছে, তো সেটাই করাতে যাচ্ছি আমি। মা দিম্মাকে খাওয়াচ্ছে, তোমরা তো দেখলেই দিম্মা একা একা আর কি খাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো অ্যাডমিশনটা করিয়ে আসি। আর আজকে দিম্মার একসঙ্গে দুটো, মানে টু হান্ড্রেড এমজি আছে, একসঙ্গে দুটো আর কি কেমোর ওষুধ যাবে। তো চলো।
কি পরিমাণ লাইন, জাস্ট দেখো, ভিডিও করার নিয়ম নেই, তাও আমি ভিডিও করেছি।
কি বিভৎস পরিমাণে অ্যাডমিশনের লাইন, না লাইন একটু সরছে, ভাল লাগে না।
আর মায়ের পাশে যে স্যারকে দেখতে পাচ্ছ ব্লু ড্রেসে, উনি আমার দিম্মার ডক্টর। তো কেমো দেওয়ার আগে যেগুলো প্রি ইয়ে থাকে, তো সেই স্টেরাইল ওয়াটারগুলো যাচ্ছে দিম্মার শরীরে। আর এই যে কেমো স্টার্ট হলো এখন। বেড তুলে দাও না, কি বলে?
না না, ঢাকনা ঢাকনা, ওই যে ওইটাও না কান টান দিয়ে গুঁজে দিতে বলে আর কি, বুঝেছিস? ওটার মাথা আছে। এই দেখ। সতেরো সতেরো
নিয়ে চলে নিয়ে কি করবো তাহলে? পেট সিটিটাই করি, কেননা ওই যেটা সব থেকে ভালো সেটা করাই ভালো।
ভালো না, পেট সিটি মানে হচ্ছে যে
পেট সিটি মানে হচ্ছে
ও সব ধরা
যেহেতু
ফুল বডি, ফুল বডিতে আবার কোথাও জন্ম
পড়বে ভালো।
সিটি স্ক্যান হচ্ছে, হ্যাঁ জন্ম তো নেই, নেবেই,
নিয়েছে, জন্ম তো নেয় নেবেই, কিছু করার নেই, কিন্তু
ও এক জায়গায় মরে আর এক জায়গায় যাবে, কিন্তু এটাই জন্ম নিয়েছে নাকি অন্য জায়গায়।
সেটাই বোঝা যাবে।
আর সিটি স্ক্যান করলে ওই ব্রেনটা হবে না, আর এটা জাম করে ব্রেনে।
শুধু যেটা
বহুত ঠান্ডা।
সবাই এক কথা বলছে যে শারীরিক কোনো সমস্যা, কষ্ট হচ্ছে কি না, ডাক্তার
তোমার তো বহুদিন আগে থেকে শ্বাসকষ্ট শুরু হয়ে যাওয়ার কথা, হয়নি এখনো, এটাই বড় কথা।
ডাক্তার হচ্ছে না। আমার মনে হয় একবারে হয়ে গিয়ে তারপরে যাব,
এই শোন,
একবারে হয়ে গিয়ে চলে যাবো যে এই এরকম বললো মানে হয়ে গেল।
আমি আমার আমি কি বলছি, ওই ছুরি আবার বলে গেছে ভাগ্যিস ফোর অবধি বলিছে।
কে
ওই ছুরি
হুম,
কি বলছে?
বলে গেছে আপনার ফোর স্টেজ ক্যান্সার।
অনেক কিছু বলেছে।
যাক একটু পড়াশোনা করেছে তার মানে।
একটু পড়াশোনা করছে না ওটা তো আমরা,
বললো আপনার,
কি দিয়ে যাও নার্সিং এর এইমসে চান্স পেলো, এটা একটা বড়
আমি এটাও তো ভাবছি তাই,
বলছে আপনার প্রথম বেস্ট ছিল, বেস্ট থেকে লাংস
সব এটার সব এটার খেলা।
এইমসে কী করে চান্স হলো?
লাংসে গেছে,
তা তুই তো আগেই চান্স পেয়ে যাবি রে।
বেস্ট থেকে লাংসে গেছে।
উনি বলছে ঘষার কথা, তাও বুঝতে পারছেন যে রাব করনে কো কহ রহে রাব রাব।
না
শালা অশিক্ষিত নার্স, এখানে পুরো বাংলা বোঝে না
আসলে বাংলা বোঝে না,
আর রাব বললে
কি ঘষা, তুমি এরকম করে দেখাচ্ছ তাও
ওই যে বলেছে না তিনটে ইঞ্জেকশন দিয়েছি কি আসতে
ওকে জিজ্ঞেস করলে না কেন?
কি ইঞ্জেকশন দিয়েছে, স্টেরয়েড দিয়েছে, ওয়াটার।
এই ওনাকে ওকে জিজ্ঞেস করতে হয় না ফোর স্টেজ মানে আমার কত নম্বর?
না, বললো আপনার প্রথমে বেস্ট গেছে, সেখান থেকে লাংসে গেছে।
আমি বলি সেটা তো আমরা মনোরমা থেকেই,
ওখানে কেস হিস্ট্রিতে লেখা রয়েছে যে বাঁদিকে।
আপনি কি মানলো আপকো
মনোরমা থেকেই তো আমরা জানি সেটা।
হ্যাঁ
বলছে আপকো কি মালুম নেই
ঠান্ডায় পুরো ওখানে জমে যাচ্ছিলাম, সকাল থেকে আমরা কিছু খাইনি। তো এখন আসলাম ক্যান্টিনে। আর আজকে ভাত খাবো না, কারণ ভাত খেতে ইচ্ছা করছে না। আর কি হচ্ছে রাজমা কারি নাকি ছাতার মাথা আছে, ও দিয়ে ভাত মাত খাওয়া যাবে না, ওই কারণে চাউমিন নিব। অর্ডার দিয়ে এসছি, জানি না কখন ডাকবে। চলো। আর ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। দেখলে আমায় বিশাল জোর বকা দেবে, তাই স্পিডে দিয়ে নিয়ে নিলাম। ক্যান্টিন থেকে বেরোলাম, আর এখন এই যে একটু হাতে মৌরি নিয়ে নিয়েছি, আর এখানে তো এক গুচ্ছ মিষ্টি নিয়ে নিয়েছেন। খাওয়া দাওয়াটা ভালোই হলো। চিলি চিকেন, চাউমিন, চিকেনটা যে বেশি ছিল পরিমাণ, আগে একদিন নিয়েছিলাম মিক্স চাউমিন, ওই দিনকে চিকেনের পরিমাণটা তুলনামূলক কম ছিল, এগ আর চিকেন দিয়েছিল, আর আজকে শুধু চিকেন, কিন্তু অনেকটা পরিমাণ চিকেন ছিল। তাই ওদের চাউমিনটা একদম আমার মনের মতো হোয়াইটিশ হোয়াইটিশ। তো দিম্মা করছে ওয়েট, তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে দিম্মার লাঞ্চ।
ছেলেটা ছেলেটা
ডাল দিয়েছে, পটলের তরকারি দিয়েছে, মাছ দিয়েছে, স্যালাড দিয়েছে।
আজকে এসে আজকে প্রচুর ওদের মাছের সেল। কেউ ওই তরকারি খেতে পারছে না, তা মাছ নিচ্ছে সবাই।
হ্যাঁ, কেউ তরকারি খেতে সব এক দু পিস করে মাছ নিচ্ছে।
এই রাজমার তরকারি কেউ খেতে পারছে না।
ওদের এর এর ডবল সাইজ নেই মাছের হিসাব।
ও আজকে গিয়ে মাছ করেছিলি? মাছ ছিল?
হ্যাঁ, ওদের মাছের সাইজ এক।
এটা চওড়া বেশি আর এটা বড় বেশি, চওড়া আছে কিন্তু বড়।
ওটা চওড়াও আছে আর এত বড় বড় মাছ। একজন তো রুটি দিয়ে বাধ্য হয়ে রুটি দিয়ে দু পিস মাছ নিয়ে খেয়ে খাচ্ছে।
কি করবে,
আজকে মাছ ছিল?
মাছ মাছই থাকে, কিন্তু হুম, মাছ রোজই থাকে।
মাছ রোজই থাকে। আশি টাকা করে মনে হয় মাছ, ওরকম সত্তর আশি টাকা।
ওরা নিজেদের মাছ বাঁচিয়ে রেখেই বিক্রি করে।
হুম, আজ যে মাছের সেল হয়েছে তো নিজেদের
আজকে শুধু দুই হাতে মাছ বিক্রি হচ্ছে সমানে। মাছই সবাই নিচ্ছে, ওই ওই তরকারি কেউ খেতে পারছে না।
কেউ খেতে পারছে না,
রাজমা আর
আর হচ্ছে অন্যটা খাচ্ছে।
কিচ্ছু কিচ্ছু দেয়নি। রাজমা একটা কেমন আলু ডাঁটা টাইপের দিয়েছে, ওই কি বাল দিয়েছে,
ডাঁটা না, বরবটি আলু। আর দুটো দুটো তিনটে গাজর রয়েছে আর বরবটি আলু।
ওই তো ব্যাঙের মাথা,
আর তারপরে আজকে ওই স্যালাড না, আজকে দেখেছি মুগ ডাল দিয়েছে শুধু, পেঁয়াজ কুচি টুচি দেয় না, সেসব কিচ্ছু দেয়নি, পেঁয়াজ শুধু মুগ ডালটা দিয়েছে।
কিচ্ছু দেয়নি। আর ইয়েও তাই,
ভালো লাগছে।
আরে না, আরে স্যালাডটা শুধু সবুজ ডালটা দিয়েছে আজকে, পেঁয়াজ টেয়াজ দেয়নি।
এই স্যালাড দেয়। হ্যাঁ,
আর নিয়েছে যারা সব তো মাছ দিয়ে খাচ্ছে।
আমার মনে হয় চাহিদা বেড়েছে।
লোক বেড়েছে না। চলো, সারাদিনেই প্রথম আমরা দুজন মানে একসঙ্গে যাচ্ছি। আজকে একসঙ্গে কোথাও যেতে পারিনি, আলাদা আলাদা ছিলাম। এই ডিসচার্জ করিয়ে আনলাম, বাজে এখন প্রায় পৌনে তিনটে, আড়াইটে পৌনে তিনটে। তো ডিসচার্জ করে আনলাম, কিন্তু আজকে আমাদের টোটো নেই, টোটো চলে গেছে।
মানে কোনোভাবে না কোনোভাবে।
আমরা বাড়ি আগে যেতে পারবো না গাইজ, আমরা বাড়ি কোনোদিন আগে যেতে পারবো না, আমাদের ফ্লোর চলে এসছে। চলো, খুলে গেছে সিম সিম। আমাদের ছুটি হয়ে গেছে, কিন্তু তারপরে আমাদের ছুটি হয়নি, কারণ আমাদের টোটোওয়ালা নেই, টোটো কাকু মনো কাকু নেই, মনো কাকু গেছে কাঁচরাপাড়া, আর আমরা বসে আছি। আমি বললাম না মিনিট পনেরো কি আধা ঘন্টা লাগবে, তিনটের মধ্যে অ্যাকচুয়ালি সব হয়ে গেছে, তিনটে বাজে। আর ভালো লাগছে না, গেম খেলতে গেলে আমার ফোনে চার্জও শেষ হয়ে গেছে। আর দিম্মার কিন্তু কোনো চুল পড়ে যায়নি, দিম্মা চুল কেটে ফেলেছে। চুল যেটুকুনি নর্মালি একটু একটু ঝরছিল, বাট দিম্মা বাকি চুলটা আমাকে দিয়ে কাটিয়ে দিয়েছে। একটা ওষুধের জন্য নিচ থেকে ওপরে আসলাম, আবার ওপর থেকে লিফটও বিটরে পড়লো পাঁচতলা অবধি গিয়ে, এখন তারপর গ্রাউন্ডে এলাম। জাস্ট আর ভালো লাগে না। চলো বেরিয়ে গেছি আমরা, প্রচণ্ড রোদ, আর এখন যাবো রোদ দূরে ওষুধ নিতে। তো চলো দেখছি।
কাগজপত্র লাগবে না।
এই হচ্ছে রোদ্দুর, আমরা এখান থেকেই সবসময় ওষুধ নিই, দিম্মা সব ওষুধ একদম এইমসের অপোজিটে কিন্তু রোদ্দুর, ওদের ওখানে মোটের ওপর সব ওষুধই পাওয়া যায়। চলো ওনডেম আর ডেক্সাই তো নাকি?
ঠিক মাছটা মাছটা
হুম, দিয়ে দিলেও নিয়ে নিত। এই দিক থেকে দেখা যাবে না, ওদিক থেকে দেখা। তো যে আমাদের সবসময় ওষুধ দেয়।
অন্যেমা ডেক্সা।
কই ওষুধ নেই তো? এইট এমজি। তো এই যে ওনডেম এইট এমজি, আর একটা ওষুধ আনতে গেছে কৌশিক, ডেক্সা। ওই আমাদের ওষুধের ওষুধ ওনডেম আর ডেক্সা। ওর জন্য এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, ও দাঁড় করিয়ে রেখেছে। না রোদ্দুরে ও মানে ওই দেয় আমাদের ওষুধগুলো বেশি, তো জন্য ওয়েট করছি। আবার অনেকদিন বাদে দেখা হবে।
ওষুধ আসবে না?
না, এই আজকে হচ্ছে লাস্ট কেমো ছিল, এরপর পেট সিটি হবে, তারপর রিপোর্ট দেখাতে আসা হবে, তারপর জানাবে যে আবার কি হবে না হবে। এই গানটা ভালো, আজ লাস্ট দিন, আজ ব্লগ করি। চলো টা চল চলে যাচ্ছি আমরা বাড়ি।
এই সেটা তুলে ভালো বিয়ে পড়ে গেছে, এত বছর ধরে দেখা পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
কাশফুল কাশফুল,
মাছ ধরতে।
কি গন্ধ দেখ।
হ্যাঁ সত্যি এটাকে রাজার রোগ বলে নাকি বলে আমি সত্যি জানি না, অনেকে বলে যে এটা নাকি রাজার রোগ। তো ব্যাপারটা হচ্ছে কেমো তো শেষ হয়নি, ওই দিন কেমো শেষ হলেও আবার আমাদের পেট সিটি করতে গড়িয়া যেতে হয়, আর তারপরে আবার আমরা রিপোর্টসগুলো দেখাতে এইমসে যাই এবং ডাক্তার বলে যে আবারও কেমো চলবে, তো উনি যদি নিতে পারে। তো আমি বললাম যে হ্যাঁ উনি নিতে পারবেন, আমরা বললাম। তো সেই কারণে আবার কেমো স্টার্ট হবে কুড়ি তারিখের পর থেকে। তো সেই কারণে আমরা আবারও তারপরে গেছিলাম একদিন কল্যাণী, তারপর দিন। তো আজকে চতুর্থী, তো আজকে বিকেলে তোমরা এই ব্লগটা পাচ্ছ, আর এই ব্লগটা বেশ কিছুদিন আগের, মোটামুটি এক দেড় সপ্তাহ আগের। তো যাই হোক, একটু ব্লগ লেটে লেটে আসছে। আর এবার জানি না কলকাতায় যেতে পারবো কিনা, because আর অনেক কিছু মিলিয়ে আমি হয়তো কলকাতায় যেতে পারবো না, বা কলকাতায় গেলেও হয়তো এক দুদিন, তো সেইটুকুনি ব্লগে আপলোড করতে পারবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তবে ক্যান্সার এমন একটা জিনিস না, যেটা হয়তো পিছু ছাড়ে না, যেটা শুধু পেশেন্টের কষ্ট নয়, তার সাথে বাড়ির লোকেদেরও সমপরিমাণ।
সমস্ত দিক থেকে, মানসিক, শারীরিক বা যাই বলো না কেন। তবে এটাই কামনা করবো যাতে ভালো হয়ে যায় আলটিমেটলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা খুব আনন্দ করে কাটাও। হ্যাঁ, অবশ্যই যে আমাদের সমাজের চারিদিকে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, তো সেখান থেকে পুজোটা ভালোভাবে কাটাবো এরকম মানসিকতা হয়তো সবার নেই, যেমন বলতে পারো খানিকটা আমারও, because আমি পুজো যে শুরু হয়ে গেছে আমি লিটারেলি সেটাই বুঝতে পারিনি, মানে এরকম আমার সিচুয়েশান, এত কিছুর মধ্যে দিয়ে আমি যাচ্ছি। তো সব মিলিয়ে মানে লিটারালি আমার পঞ্চমীতে প্রোগ্রাম আর আমি বুঝতে পারিনি যে তৃতীয়া চতুর্থী চলে এলো। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তারপরেও বলবো তার মধ্যে থেকেও পুজো ভালোভাবে কাটাও, আর হ্যাপি পূজা। আর কি বলা উচিত জানি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। বাই।